অবস্থান গ্রহণ করেছেন তারা এবং পুরো হাইকোর্ট এলাকাকে নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং এখানে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং আমরা দেখেছি সকালবেলায় আটটার দিকে সাড়ে আটটা।
শুধু দর্শক, আজ ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা হওয়ার কথা আছে আন্তর্জাতিক এই ট্রাইব্যুনালে, এবং আমরা হাইকোর্টে সকাল থেকে যখন ঢুকি, হাইকোর্টের গেটের সামনে, এই সুপ্রিম কোর্টের গেটের সামনে আমরা দেখেছি বিভিন্ন স্তরের মানুষেরা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে, এবং এই ফাঁসির দাবিতেই আজকে সারা দেশের মানুষ উত্তাল হয়ে আছেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেটের সামনে। আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে।
কিন্তু আমরা দেখেছি সারা বাংলাদেশে তারা গত রাত্রেও বিভিন্ন এলাকায় তারা গাড়িতে আগুন দিয়েছে এবং নাশকতা সৃষ্টি করেছিল।
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম গত আগস্ট গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল, সেই অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি বিরুদ্ধে তিনটি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায়ের তারিখ ঘোষণা হবে তারিখ ঘোষণা করা হবে আজ।
বাংলাদেশ চৌকস সেনাবাহিনী তাদেরকে ধরেছে, অ্যারেস্ট করেছে এবং বিভিন্ন জেলার অপকর্ম করার জন্য, বিশেষ করে দিল্লির পরামর্শে, শেখ হাসিনার পরামর্শে, ফ্যাসিস্ট শেখ হাসিনার পরামর্শে এই দেশে নাশকতা সৃষ্টি করতে চেয়েছিল যারা যারা, সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের বাংলাদেশের চৌকস সেনাবাহিনী সহ বিভিন্ন প্রশাসনের লোকজনরা তাদেরকে অ্যারেস্ট করেছেন।
আসলে বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক এই তারিখ ঘোষণা করবেন। এই তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আপনারা জানেন যে রাজধানীতে থমথমে পরিবেশ বিরাজ করছে। কার্যক্রম
এবং আমরা তারপরে সকাল থেকেই দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বিভিন্ন স্পট স্বাভাবিক, মানুষের চলাফেরা একদম স্বাভাবিক এবং এখানে নেই কোনো ভয়ভীতির কোনো বিষয়। পাশাপাশি আমরা দেখতে পেরেছি সকালে সুপ্রিম কোর্টের সামনে, হাইকোর্টের সামনে যে মূল গেটটা, সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এসেছেন, ব্যানার পোস্টার নিয়ে দাঁড়িয়েছেন, শেখ হাসিনার ফাঁসির দাবিতে স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন। এবং ভিতরে এসেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস টিম, র্যাবের চৌকস টিম এবং পুলিশের চৌকস টিম, সেই সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থার মানুষ যারা সিভিলে চলাফেরা করছেন তারাও এখানে আছেন। অত্যন্ত নিরাপত্তা এবং নিরাপত্তার চাদরে, নিরাপত্তার বলয়ে এই হাইকোর্ট সহ সারা বাংলাদেশ আজকে এইভাবে চাদরে ঢাকা, বিশেষ করে এই নিরাপত্তার চাদরে ঢাকা। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা আসছেন, তারা উৎসুক জনতা এবং সেই সাথে বিভিন্ন মিডিয়া ব্যক্তিরা এখানে অবস্থান নিয়েছেন কখন রায় ঘোষণাটা হয়। আসলে প্রত্যেককেই আজকে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার রায়ের অপেক্ষায় অপেক্ষা করছেন এবং আমরাও সকাল থেকেই এখানে আছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে মূলত আজকেই তেরো তারিখ এবং এই তেরো তারিখ।
পরে রায় ঘোষণা দেওয়ার কথা ছিল। সকাল থেকে আমরা এটা দেখে যাচ্ছি এবং ভেবে পাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত রায় ঘোষণা হয় নাই। সেই অপেক্ষায়, অধীর অপেক্ষায় আমরা যারা মিডিয়া কর্মী, যারা আমরা যার যার অবস্থান থেকে পেশাগত দায়িত্ব পালন করছি এবং এদেশের নাগরিক হিসাবেও আমরা আমাদের দাবি, আমরা ন্যায় বিচার চাই, ন্যায় বিচারের প্রত্যাশায় আর সকাল থেকে আমরা আমাদের এই কাজগুলি করে যাচ্ছি। আমরা চাই ন্যায় বিচার। মূলত জাতিসংঘ থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আন্তর্জাতিক আইন নিয়ে কারবার করেন, প্রত্যেকেরই সারা বিশ্ব থেকে একটি চাপ আছে যেটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, এবং এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যেই আজকে কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে রায় ঘোষণা হবে এবং এই রায় শোনার অপেক্ষায় অধীর আগ্রহে এদেশের সাধারণ মানুষ সকাল থেকে হাইকোর্টের সামনে এসেছেন। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ এসেছেন, তারা এই রায় শোনার জন্য এবং এই রায়কে তারা আলিঙ্গন জানাবে রায় ঘোষণা হওয়ার পরে। এজন্যই এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা ফ্যাসিস্ট খুনি হাসিনার ফাঁসির দাবিতে হাইকোর্টের সামনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন নিয়ে তারা সকাল থেকেই মুহুর্মুহু স্লোগান দিচ্ছিল, সেটাও আমরা দেখেছি সকালে। তারা ফাঁসির দাবিতে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে, খুনি শেখ হাসিনার ফাঁসির দাবিতে আমরা সেগুলো ধারণ করেছি সকালে, এটা হাইকোর্টে ঢোকার আগেই। তারপরে আমরা হাইকোর্টের ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি বাংলাদেশের অহংকার এবং বাংলাদেশের ভাবমূর্তি যারা ধরে রেখেছেন এই বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস এই টিম হাইকোর্টের মধ্যে তারা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছেন এবং এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া তারা কাজ করছে, যার যার দায়িত্ব নিয়ে সেই সে কাজ করছে। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, কারণ ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সহ যেহেতু বর্তমান ইউটিউবের যুগ এবং ফেসবুকের যুগ, ইন্টারনেটের যুগ, আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে মানুষ এখানে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের গাড়ি এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেসব কর্মকর্তারা যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি ওনারা ঢুকছেন। যেহেতু আজ সকালেই এগারোটার পর রায় ঘোষণা হওয়ার কথা আছে, আমরা দেখতে পেলাম আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কর্মকর্তারা ঢুকলেন এবং তারা তাদের কাজে যোগদান করবেন। এরপরেই হয়তো রায় ঘোষণা হবে এবং আমরা সেটাই দেখতে পাচ্ছি।
ট্রাইব্যুনালের প্রবেশপথ এটি। এবং আপনারা এখানে দেখছেন পুলিশের পাশাপাশি র্যাব ও সেনাবাহিনী
তার আগেই বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরাও, বিভিন্ন বয়সের মানুষেরাও এখানে অপেক্ষা করছেন এই রায় ঘোষণার কি হয়।
গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা অপরাধের মামলায় যে হাইকোর্ট প্রাঙ্গণের সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মূলত আজকে আমরা দেখতে পাচ্ছি এই তেরো তারিখ রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকায় আমরা ঘুরেছি, আমরা সব জায়গায় অবস্থা শান্তিপূর্ণ দেখেছি, কিন্তু রাত্রে কিছু কিছু এলাকায় বাসে আগুনও দিয়েছে।
দর্শক, তেরো তারিখে একটি তৈরি হয়েছিল, বিশেষ করে লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ
বাংলাদেশ সেনাবাহিনী তাদের ধরেছে এবং তারা কারাগারে আছে এবং তারা আইনের আওতায় আছে। আমরা রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় নাশকতার জন্য যারা প্রস্তুত হচ্ছিল তাদেরকে প্রশাসনের লোকজন ধরেছে এবং তারা দেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে।
বলা যায় যে নিরাপত্তার চাদরে বেষ্টন করেছে সেনাবাহিনী সহ র্যাব। দর্শক, আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে আজকে শুধুমাত্র এই রায়ের দিনকে ধার্য করে গত তিন দিন ধরে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কর্মসূচি অর্থাৎ আজকে এই রায়ের দিনকে ধার্য করে তারা আজ তারা লকডাউন কর্মসূচি দিয়েছে, অর্থাৎ গত কয়েকদিন ধরে আমরা
আমরা সকালবেলা কিন্তু রাজধানী ঢাকায় কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা আমরা আর দেখি নাই এবং প্রশাসন বিশেষ করে হাইকোর্ট এলাকাটা অত্যন্ত চৌকসভাবে তারা ঢেকে রেখেছেন, প্রশাসনের চাদরে ঢেকে রেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার চাদরে ঢাকা হাইকোর্ট সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় বলতে পারেন। যেহেতু আমরা গত রাত্রেও দেখেছি যারা নাশকতা করছিল, বাসে আগুন দিচ্ছিল, তাদেরকে ধরা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং যারা নাশকতা তৈরি করার জন্য বিভিন্ন ককটেল বোমা বিভিন্ন জায়গায় তারা আস্তানা খুঁজে নিয়েছিল এই ভারতের ইন্ধনে, হিন্দুত্ববাদের ইন্ধনে এবং শুধু তাই নয়, যারা এদেশের মঙ্গল চায় না তাদের ইন্ধনে, যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে ছিল এবং খুনি শেখ হাসিনার সাথে যারা জড়িত ছিল তারাই এদেশে নাশকতা করার একটি পরিকল্পনা করেছিল। কিন্তু বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীকে আসলে স্যালুট জানাতে হয় এই জন্যই যে তারা বারবার বিভিন্ন সময় দেশের এই ক্লান্তি লগ্নে তারা নেমে এসেছেন এবং দেশকে তারা রক্ষা করেছেন। এবারও তাই করলেন তারা। আমরা প্রশাসনের লোকজনকে দেখতে পাচ্ছি, তারা সব রকমের প্রশাসনরাই এখানে আছেন এবং বিশেষ করে যারা সিভিলে আছেন তারাও কাজ করছেন। আর বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাই এখানে চৌকস হিসাবে কাজ করছেন, চৌকস টিম। এবং এখানে কোনো রকম কোনো মানে জোরে কথাও হচ্ছে না, মানুষ যার যার কাজ তারা নীরবে করে যাচ্ছেন, কাজের কোনো ঘাটতি নাই। যেহেতু প্রশাসনিক কর্মকর্তারা যারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে কাজ করছেন তারা কিছুক্ষণ আগেই এখানে ঢুকেছেন, আমরা দেখলাম সেই গাড়িগুলো। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস টিমটা, তারা তাদের অবস্থান সকাল থেকে অ্যালার্ট অবস্থায় আছেন এবং এখানে তাদের যে সাজোয়া গাড়ি টাড়ি বা ট্যাঙ্ক সেগুলো তাদের সব কিছু নিয়ে এখানে অবস্থান আছেন। এবং এটা আসলে জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত সুনাম বিশ্বের বুকে এবং বাংলাদেশের অহংকার আমরা মনে করি সেই বাংলাদেশ সেনাবাহিনী তারা সর্বোচ্চ দায়িত্ব নিয়ে এই আজকে এই রাজধানী রাজধানী ঢাকা সহ বিশেষ করে হাইকোর্টের যে এলাকাটি তারা বিশেষ করে প্রশাসনের চাদরে ঢেকেছেন, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আজকে সব সব ধরনের চ্যানেলগুলো এখানে এসেছেন, বিশেষ করে বিশেষ করে যারা কাজ করে থাকেন মাঠে, বিশেষ করে তারাই আমরা দেখতে পাচ্ছি আজকের যারা যারা এখানে আছেন, পুলিশ, সেনাবাহিনী, র্যাব এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার লোকজন যারা সিভিলে আছেন তাদেরও দেখা যায়। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মিডিয়া কর্মীরা, বিশেষ করে যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বিশেষ করে অনলাইন এবং ইউটিউব চ্যানেল সব মিলে যারা এখানে এসেছেন তারা প্রত্যেকেই আজকে সকাল থেকে এখানে কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি আজকে সকাল এগারোটার সময় রায় ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু রায় এখন পর্যন্ত হয় নাই। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম এই কর্মকর্তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ঢুকলেন, তারপরেই হয়তো কিছুক্ষণ পরে হয়তো বা রায় ঘোষণা হবে। এই অপেক্ষায়, এই অধীর আগ্রহে আজকে সমস্ত দেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছেন এবং ফাঁসি শেখ হাসিনার ফাঁসির দাবিতে আসলে এদেশের মানুষ সবসময় দাবি জানিয়ে আসছিলেন এবং আজও সেই দাবি আমরা দেখতে পাচ্ছি। হাইকোর্টের সামনে মুহুর্মুহুর স্লোগান চলছে শেখ হাসিনার ফাঁসির দাবিতে এবং দোসর শেখ হাসিনার সাথে যারা যারা জড়িত ছিল সকলেরই ফাঁসির দাবিতে, যারা খুনি এবং যারা ফ্যাসিস্ট, যারা এদেশের মানুষকে হত্যা করেছিল তাদের ফাঁসির দাবিতে আমরা দেখেছি হাইকোর্টের গেটের সামনে এখনও মুহুর্মুহুর স্লোগান চলছে, ব্যানার ফেস্টুন নিয়ে তারা দাঁড়িয়েছে এবং শেখ হাসিনার ফাঁসির দাবিতে তারা দাবি জানাচ্ছে। আমি খন্দকার মাসুকুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এই কাজগুলি করে যাচ্ছি এবং আমার পেশাগত দায়িত্ব আমি পালন করছি ধারাবাহিকভাবে। আমিও চাই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি হোক এবং ফ্যাসিস্টদের সাথে, খুনিদের সাথে যারা জড়িত আছে প্রত্যেকেরই ফাঁসি হোক। দেশের প্রচলিত আইন, আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে এবং আন্তর্জাতিক এই আদালতের রায় শোনার জন্য আমরা অধীর আগ্রহে আছি।
আমরা হাইকোর্টের মধ্যে হাইকোর্টের মধ্যে দৃশ্যটি আমরা ধারণ করছি এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি সকাল থেকে।